এখানে অলরেডি বলা হয়েছে, আপনারা দেখেছেন, আমার ঠিক পুরনো বাড়ির সামনেই একদম, সেখানে একটা আইল্যান্ড ছিল, একটা আইল্যান্ড, নামগোত্রহীন আইল্যান্ড। আমরা দেখতাম সেখানে যে একটা জিরো মাইল বলা, মানে এইখান থেকেই আজকে ধর্মনগর কত কিলোমিটার, উদয়পুর কত কিলোমিটার, কিন্তু কেউ জানে না এই কিলোমিটারটা শুরু কোথা থেকে। আজকে যে কোনো একটা স্কেলও যদি আমরা নিই, স্কেলের তো একটা থাকবে 0, 1, 2, 3 এত সেন্টিমিটার, কিন্তু এটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা যেহেতু নিজের চোখে আমি দেখেছি সেটা, এবং একটা আইল্যান্ড ছিল কামান চৌমুহনীর সাথেই, যেহেতু আমার সুযোগ এসছে, এটা আমি দেখতাম, সেটা আস্তে আস্তে মাটির নিচেই চলে গেছে। আমি তখন আধিকারিকদের বললাম যে এটাকে আমরা উপরে আনতে হবে, এবং সেটা কিন্তু আমরা করেছি, এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেখানেও আমরা মূর্তি স্থাপন করেছি। এই হচ্ছে আমরা সম্মান কিভাবে দিতে হয় এবং ওনাদের ইতিহাস, যে কারণ ইতিহাসকে না জানলে কোনো সময় আমাদের আরও কি কি দরকার, এক তো ওনাদের কাছ থেকে নেওয়া, আবার নিজেদের আরও কিছু ডেভেলপ বা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আরও রাজ্যকে এবং দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যায়, প্রধানমন্ত্রীজি যেভাবে আইডিয়া দেন আমাদের, সেইভাবেও আমরা আজকে আপনারা দেখুন, আপনারা আমি জানি না আপনারা দেখেছেন কিনা, মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে উনি একটা টুইট করেছেন, আমি টুইটটা আপনাদের পড়ছি যে, "I pay homage to the great Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur on his birth anniversary. He played an indelible role in the development of Tripura. He devoted his life towards empowering the poor and downtrodden. His welfare measures for the tribal communities are widely respected. Our government is committed to fulfilling his vision for Tripura's progress." ভাবুন আপনি, মানে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকের দিনটাকে উনি মনে করে, স্মরণ করে আজকে ওনাকে সম্মান কিভাবে দেয়, এই হচ্ছে আমাদের নেতা। যে কারণে আমরাও সেইভাবে চেষ্টা করছি যে কিভাবে আমাদের জনজাতিদের উন্নয়ন কিভাবে করা যায়। এই মহারাজাদের তো সম্মান আমরা দিচ্ছি। আরেক দিক দিয়ে আপনারা দেখুন যে এখন পর্যন্ত এক নাগাড়ে 2019 থেকে শুরু করে থাঙ্গাটালং, বেরিচন্দ্র জমাতিয়া, মর্তরাম রিয়াং, নরেন্দ্র চন্দ্র দেববর্মা, আপনারা সবাই জানেন, বিক্রম বাহাদুর জমাতিয়া, চিত্ত মহারাজ, যাকে চিত্তরঞ্জন দেববর্মা, একসাথে 2019 থেকে 2024 পর্যন্ত প্রথম কোনো সরকার যাদের কারণে পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে। এর আগে কোনোদিন এটা হয়নি। আমরা সেই কাজ আমরা করছি। আমরা বারবার বলি, জাতি জনজাতি আমরা সবাই মিলে যেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি। কালকেও আমি খুমুলুঙে গিয়ে আমি বলে এসেছি, আমাকে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহোদয় এখানে বলছিলেন যে আপনি মাঝে মাঝে আসুন ওখানে, আমি বলছি, বলে এসেছি যে আমি যাব, এতবার যাব যে আপনারা বলবেন উনি এত বারবার আসেন কেন এখানে। আমি বলে এসেছি ওনাকে। তো আমাদের মধ্যে মিল মিশ, আমাদের কথাবার্তা, অনেকের মধ্যে একটা ডাউট যে বিষয়, কোনো কারণে ডিভাইডেড পলিসি আগের সরকার এগুলো সৃষ্টি করে গেছে ত্রিপুরার মধ্যে। আমরা সবাই এক। আমার মনে আছে একটা জায়গার মধ্যে আমরা একসাথে বসেছিলাম, ত্রিপুরাতে ট্রাইবেল নন ট্রাইবেল করে কিছু ছিল না। আমাদের এই কথাটাই আমি আরেক জায়গায় আমি বলেছি যে যদি চাকলা রসুন বাদ নেওয়া হয় তাহলে ত্রিপুরার যে জিওগ্রাফি অনেক বেশি হতো, আমাদের কাছে নদী থাকতো, আমাদের কাছে রেল লাইন থাকতো, আমাদের কাছে সমুদ্র থাকতো, সব দিক দিয়ে ত্রিপুরার চেহারাই অন্যরকম হতো। যে কোনো কারণে হোক আমাদের আজকে সেগুলো আমাদের হাত থেকে চলে গেছে। সবচেয়ে যে পার্টিশনের ফলে ত্রিপুরাই একমাত্র রাজ্য সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল। কিন্তু আমরা সেইভাবে আমরা যেহেতু আমাদের গার্জিয়ান যিনি